মানুষ খেকো নেকড়ে আতঙ্কে ভুগছেন গ্রামবাসীরা, বন বিভাগের তৎপরতা অব্যাহত। মানুষ খেকো চারটি নেকড়ে ধরা পড়লেও এখনো অধরা দুটি। ইতিমধ্যেই নেকড়ের হামলায় গ্রামের ৮ জনের মৃত্যু হয়েছে, গুরুতর আহত হয়ে জীবন বিপন্ন আরো ২০ জনের। ভয়ে রাতের ঘুম উবেছে যোগী রাজ্যের গ্রামবাসী। বাঘ নয়, মানুষ খেকো নেকড়ের ভয়ে তট"স্ত আস্ত একটি গ্রামের মানুষ। ৬ সদস্যের নেকড়ে দলের চারটিকে বন বিভাগ ধরতে সক্ষম হলেও দুটির হদিশ মিলছে না। আর এই দুটি মানুষ খেকো নেকড়ে আতঙ্কে কিছুতেই কাটছে না সেখানে উত্তরপ্রদেশের বহরাইচে। বন বিভাগ বিস্তর প্রচেষ্টা চালিয়ে চারটিকে আটক করে নিয়ে গেলেও এই মানুষ খেকোদের দলের আরো দুই নেকড়ের কথা জানাজানি হতে আতঙ্ক আরো বেড়েছে। বিশদ তথ্যে জানা যায়, উত্তরপ্রদেশের বহরাইচে মানুষ খেকো নেকড়ের দলকে ধরতে বিশাল আয়োজন করেছে বন দপ্তর। নেকড়ে ধরতে অপারেশন ভেড়িয়া অভিযানে নামে তারা। প্রথম দিকে স্পষ্ট ছিল না যে এটি একটি নেকড়ের কাজ নাকি আরো অনেক নেকড়ে রয়েছে সেই দলে। তবে স্থানীয়দের বর্ণনা অনুযায়ী নজরদারি করে বন বিভাগ নিশ্চিত হয়েছে যে নেকড়ের একটি দল গ্রামে হামলা চালাচ্ছে। অনেক আয়োজন করে চারটি নেকড়ে ধরেছে বন দপ্তর, কিন্তু এই দলে ৬টি নেকড়ে রয়েছে বলে জানতে পেরেছে গ্রামবাসীরা। ফলে দলের বাকি দুই সদস্যকে ধরতে এখন তারা মরিয়া চেষ্টা চালাচ্ছে। আরো দুই নেকড়ে থাকার কথা জানাজানি হতে বহরাইচে আতঙ্ক আরো বেড়েছে। গ্রামবাসীরা জানাচ্ছেন তাদের রাতের ঘুম উবে গিয়েছে। দলের বাকি দুই নেকড়ে ধরা না পড়া পর্যন্ত কেউ স্বস্তিতে থাকতে পারছেন না, বাইরে বেরোতে ভয় পাচ্ছেন। এক ব্যক্তি জানিয়েছেন যে রাত তখন ১টা ৩০ হঠাৎই তার ভাইপো চিৎকার করতে থাকে। চিৎকার শুনে তাদের ঘুম ভেঙে যেতে নেকড়ে ওকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তারা চিৎকার করতে সেটি পালিয়ে যায়। নেকড়ের আতঙ্কের মধ্যে আবার কেউ কেউ দাবি করছেন যে তারা বড় আকারের অন্য কোনো প্রাণী দেখছেন। সেই প্রাণীটি ঠিক কি তা এখনো বুঝতে পারেননি। যদিও অন্য কোনো প্রাণীর উপস্থিতি নিয়ে বন দপ্তর কিছু জানায়নি এখনো। তবে দলের বাকি দুই নেকড়ে খুঁজে ড্রোন ব্যবহার করা হচ্ছে বলে এক বন আধিকারিক সূত্রে জানা গেছে। আগামী দুদিনের মধ্যে নেকড়েগুলিকে ধরে ফেলা হবে বলে দাবি করছেন তারা। উল্লেখ্য, বিগত ১৭ জুলাই থেকে বহরাইচের বিভিন্ন এলাকায় নেকড়ের আতঙ্ক ছড়িয়েছে। ৮ জনের মৃত্যু হয় নেকড়ের হামলায়, আহত হয়েছেন আরো ২০ জন। এরপর থেকে নেকড়ে আতঙ্ক রীতিমতো স্বাভাবিক জীবনযাপন বিপন্ন হয়েছে আস্ত একটা গ্রামের জনগণের। সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।